আপনাদেরকে আমি পাটটা খুলে এখন দেখাইতেছি। দেখেন এই সুন্দরভাবে লকগুলা খুললে একদম ভিতরে চলে যাবে। হ্যাঁ দর্শক, এখানে এই যে আমরা পিছনের পাট্টাগুলা মানে খুলে দিয়েছি। এখানে 3 ফুট বাই উচ্চতায় 4 ফুট, যার কারণে আমরা 3টা পাল্লা ব্যবহার করছি। আর এখানে 4 ফুট বাই 4 ফুট, যার কারণে এখানে আমরা 4টা পাট্টা ব্যবহার করছি। তো আমরা আপনাদেরকে তো দেখাইলাম পাট্টাটা খুলে, এটি কিন্তু খুব জেটবারের পাল্লা, যার কারণে পাট্টাগুলো অনেক সুন্দর দেখা যায়। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। দেখেন দর্শক, এই যে পাল্লাগুলা কত সুন্দর দেখা যায় পাল্লাগুলা, কারণ এখানে সম্পূর্ণ জেটবার সিস্টেম করে দিয়েছি, যার কারণে পাল্লাগুলো অনেক সুন্দর দেখা যায়। আর অনেকে অ্যাঙ্গেল দিয়ে করে, অ্যাঙ্গেল দিয়ে করলে পাল্লাগুলা ভালো দেখা যায় না, মানে ওই দরজার মতন দেখা যায়। আর এটি একদম উইন্ডো, যাকে বলে জানালা, ঠিক সেম জানালা সিস্টেম করেছি। আর উপরে আমরা একটা গ্যাপ রেখেছি, এটি হলো গ্লাস দিবে, পাটটা লাগানোর পরও ভিতরে ঘরের ভিতরে আলো আসবে, সেই হিসাবে সেই সিস্টেম করে দিয়েছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, MK Steel থেকে আবারও নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো ভিউয়ার্স, বরাবরের মতন আমি মোহাম্মদ কামরুল হাসান MK Steel থেকে। তো দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি উইন্ডো বা জানালা, পাট্টা জানালা, উইন্ডো অথবা পাট্টা জানালা। তো যারা নাকি থাই গ্লাসের পরিবর্তে মানে যাদের বাড়ির নিচে হয় নিচতলা, তারা বেশিরভাগ পাট্টা জানালা দেয়। তো দর্শক, আজকে আপনাদের সাথে পাট্টা জানালা নিয়ে আলোচনা করতেছি। তো ভিউয়ার্স, একটা পাট্টা জানালা 4 ফুট বাই 4 ফুট কত টাকা পড়ে এবং কি কি দিয়ে আমরা তৈরি করছি, দর্শক তো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো দর্শক, আজকে আমরা এখানে এক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিল, টোটাল এখানে 5টা উইন্ডো, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে যে উইন্ডোগুলো আছে প্রত্যেকটা উইন্ডো দর্শক 4 ফুট বাই 4 ফুট। তো আমরা দিয়েছি দর্শক, এখানে দেখেন আপনারা, এখানে দিয়েছি আমরা যে স্কোয়ার বারগুলা, এটি কিন্তু 412 মিলি BSRM, original BSRM এর স্কোয়ার বার। আর আমরা দর্শক যে এখানে দেখে পিছনে দিয়েছি আমরা, দেখেন এই যে পাল্লা সিস্টেম করছি 22 গেজের শীট দিয়া, আমরা দিয়েছি এখানে কিন্তু অনেকে অ্যাঙ্গেল দিয়ে করে, আমরা কিন্তু এখানে দিয়েছি জেড বার সিস্টেম। জেড বারটা কিন্তু অ্যাঙ্গেল থেকে অনেক সুন্দর, মানে পাট্টাগুলো অনেক সুন্দর দেখা যায়। আর এখানে শিটগুলো দিয়েছি আমরা 22 গেজের। আরেকটা জিনিস দর্শক দেখেন, আমরা উপরে প্রত্যেক গ্যাপ করে দিয়েছি। গ্যাপটা এই জন্য দিয়েছি যাতে উপরে গ্লাস, মানে ধর পাট্টাগুলো লাগাইলেও গ্লাসটা থাকলে এখানে ভিতরে আলো আসবে। অনেকে দেখা যায় যে পুরো পাট্টা যদি মানে শীট দিয়ে বইরা লায় তাহলে ভিতরে একদম অন্ধকার হয়ে যায়। তো সেক্ষেত্রে এইখানে গ্লাসের সিস্টেম রাখছি, গ্লাসটা দিলে যাতে পাট্টাগুলো লাগানোর পরেও যাতে ঘরের ভিতরে আলো আসে, সেই হিসাব সেই সিস্টেম করে দিয়েছি দর্শক। তো এখানে যেই স্কোয়ার বার এবং জেড বার, এটি কিন্তু খুব ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করছি আমরা। তো আপনারা যারা মানে এই থাই গ্লাসের পরিবর্তে এই উইন্ডো গ্লাস উইন্ডো সিস্টেমের জানালা দিবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো ভিউয়ার্স, এইগুলা দিলে আপনার কিন্তু অনেক দিন টিকসই করে এই জানালাগুলা, কারণ এখানে মালামালগুলা সম্পূর্ণ বিএসআরএম এবং খুব ভালো কোম্পানির মাল, আর জেড বারগুলোও খুব ভালো মানের। তো 4 ফুট বাই 4 ফুট এরকম পাট্টা সহ এবং গ্রিল সহ যদি আপনারা নেন আমাদের কাছ থেকে, তাহলে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু জানালা ছাড়াও অন্যান্য আরও আমরা প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি, যেমন গেট, এসএসের গেট, এসএসের দরজা, জানালা যাবতীয় যা আছে, বারান্দা রেলিং, সিঁড়ি রেলিং, এমএসের দরজা। আর দর্শক, এরকম যদি নেন 4 ফুট বাই 4 ফুট একটা পাট্টা সহ একদম গ্রিল এবং পাট্টা সহ 4 ফুট বাই 4 ফুট একটা দাম আসবে 8250 টাকা। আর কারো যদি বড় সাইজ হয় তাহলে দাম বাড়বে, কেউ যদি সাইজ ছোট হয় তাহলে এই অনুযায়ী দাম কমবে। তো দর্শক, আজকে আর ভিডিওটা বড় করব না। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে এবং ভালো মনে হয় তাহলে আপনারা আমাদের কাছে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা, ঘোড়াশাল বাজার। সবাই ভালো থাকেন। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।